এবছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের ভিডিওটা তাদের জন্য। টেস্ট পরীক্ষা হয়ে গেছে, টেস্টের রেজাল্ট বেরিয়ে গেছে, কারো কারো আশানুরূপ ফল হয়েছে, কারো কারো আশানুরূপ ফল হয়নি। যারা খুব উচ্চ মেধার তাদের জন্য এই ভিডিও নয়, যারা মধ্য মেধার, যারা নিম্ন মেধার তাদের জন্য আজকের এই ভিডিও। তো দেখতে থাকো। দেখো, আশানুরূপ ফল হয়নি অর্থাৎ তোমার পরিশ্রমের, তোমার স্ট্র্যাটেজির কোথাও না কোথাও ঘাটতি ছিল, ভেঙে পড়ার কিছু হয়নি। এখনো পরীক্ষার অনেকখানি সময় বাকি। এই সময়টাকে যদি সঠিকভাবে তোমরা ব্যবহার করতে পারো তাহলে আশানুরূপ ফল কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। এখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করার আগে তোমাকে ভালো পরীক্ষাটা দিতে হবে, আর সেই পরীক্ষাটা ভালোভাবে দিতে গেলে তোমাকে ঠিকঠাকভাবে পরিশ্রমটা করতে হবে। এবার ঠিকঠাকভাবে পরিশ্রম, এখন তোমার প্রথম কাজ হবে সিলেবাসের কোন কোন অংশগুলো তোমার এখনো কমপ্লিট হয়নি সেগুলোকে ঠিকঠাকভাবে নির্বাচন করা, বা যে যে অংশগুলো শেষ হয়েছে কিন্তু ভালোভাবে রিভিশন দেওয়া হয়নি সেগুলোকে ঠিকঠাকভাবে রিভিশন দেওয়া। এটা তোমার এখন প্রাথমিক পর্যায়ের প্রথম কাজ হবে। এখন ভালো রেজাল্ট আমরা সবাই করতে চাই, কিন্তু আমরা সেই ভালো রেজাল্ট করার জন্য যা যা করা দরকার সেইগুলো করি কি? দেখবে তোমরা যখন বিরাট কোহলির ম্যাচ দেখো, তার ব্যাটিং দেখো, তার সেঞ্চুরি দেখো, সচিনের খেলা যখন দেখো, দেখেছো এর আগে, ধোনির সিক্স দেখেছো, আমরা এগুলো দেখি, কি মনে হয় ইউহি মেরে দিল আর একদম সিক্স হয়ে গেল, ফোর হয়ে গেল, সেঞ্চুরি হয়ে গেল? না, এই যে একটা সিক্স মারার জন্য, একটা সেঞ্চুরি করার জন্য ওদের কত পরিশ্রম আছে তোমরা কল্পনাও করতে পারবে না। ঘন্টার পর ঘন্টা নেটের মধ্যে ওরা প্র্যাকটিস করে। যখন তুমি হয়তো ঠান্ডার কারণে ঘুম থেকে উঠতে পারছো না, সকালে তুমি ঘুম থেকে উঠতে পারছো না, ভোরবেলা ওনারা শরীরটাকে ঠিক রাখার জন্য রান করেন, ব্যায়াম করেন, নেটে প্র্যাকটিস করেন। তাই যে কোনো ফল তার পিছনে প্রচুর পরিশ্রম থাকে। তাই তোমাদেরকে এই মুহূর্তে তোমরা একদম বলতে পারো ইলেভেন আওয়ারে দাঁড়িয়ে আছো। যেটুকু সময় তোমাদের রয়েছে এইটুকু সময় যদি তোমরা ঠিকঠাক ইউটিলাইজ করতে পারো, তোমাদের ভালো ফল একদম নিশ্চিত, আমি কথা দিচ্ছি।
এখন কিভাবে হবে স্যার? আমাকে অনেকেই প্রশ্ন করে, অনেকে জিজ্ঞেস করে, স্যার একটা কি মানে কিভাবে যে সময়গুলো পেরিয়ে যাচ্ছে বুঝতে পারছি না, যদি একটা রুটিন বানিয়ে দিতেন খুব সুবিধা হতো। দেখো, তোমাদের সামনে এখন পরীক্ষা, তোমাদের একটাই কাজ প্রিপারেশন, দ্বিতীয় কাজ প্রিপারেশন, তৃতীয় কাজ প্রিপারেশন। রুটিন সেই কাজের জন্য বানাতে হয় যে কাজটা আবশ্যকীয় নয়, যে কাজটা আমার নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে জড়িয়ে থাকবে, সেই কাজের জন্য কখনো রুটিন দরকার হয় না। তোমার মধ্যে একটা তাড়না থাকবে, তুমি প্রতি মুহূর্তে অনুভব করবে আমার সামনে পরীক্ষা, আমার এই জায়গাটা এখনো ক্লিয়ার হয়নি, এই লেসনটা এখনো বাকি আছে, ইত্যাদি ইত্যাদি। আমি শুধু তোমাদের সারাদিন কিভাবে সময়গুলো অপচয় হয় তার একটু দিক নির্দেশ করব। তোমরা সকাল থেকে কি কি করো? প্রথমত কি করো না, দেরি করে ঘুম থেকে ওঠো, এটা একদম করবে না। কথায় আছে শুরুটা খুব সুন্দর হওয়া দরকার যে কোনো কাজের ক্ষেত্রে। সকালবেলা ঘুম থেকে উঠবে অন্তত পাঁচটার মধ্যে, এক ঘন্টা চেষ্টা করবে মর্নিং ওয়াক করে আসার। ব্যাস, সকালে কি হলো, শরীরটা একটু রিচার্জ হয়ে গেল, মনটাও কিন্তু ফ্রেশ হয়ে গেল। জানো তো, এই সূর্য ওঠার আগের মুহূর্তটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, কারণ পরিবেশ এই সময় খুবই শান্ত থাকে, দূষণমুক্ত থাকে। তাই এই পরিবেশের হাওয়া, তারপর কি বলবো, হ্যাঁ, অক্সিজেন, ঠিক আছে, এনার্জি থাকে এই সময়ে। তো মর্নিং ওয়াক করে আসার পর তোমরা কি করো, একটু খাওয়া দাওয়া করে অনেকেই পড়তে বসো বাড়িতে, কারোর টিউশন থাকে, কারো কোচিং সেন্টার থাকে, তো সেখানে গেলে সেখানে হয়তো দু ঘন্টা পড়াশুনো করলে, পড়াশোনা হওয়ার পর তোমরা যখন বাড়ি ফেরো তখন কিভাবে সময়টা অপচয় হয় আমি একটু ধরিয়ে দিচ্ছি। দেখা যাবে সেই কোচিং সেন্টার বা টিউশন টিচারের বাড়ি থেকে তোমার বাড়ির দূরত্ব যতটুকু, ফেরার সময় লাগে হয়তো আধা ঘন্টা, তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট। কিন্তু তোমরা কি করো, পড়া হয়ে গেল, হওয়ার পর বন্ধু বান্ধবদের মধ্যে একটু পিএনপিসি আড্ডা, মোবাইলে কার কি রিলস ভাইরাল হয়েছে, কে ভিডিও পোস্ট করলো, তোর ছবিটা এত সুন্দর হয়েছে, তোর ছবিটা এই এই হয়েছে, এতগুলো লাইক পড়েছে, এতগুলো কমেন্ট পড়েছে, আমার ছবিতে পড়েনি, ইত্যাদি ইত্যাদি। মানে ছবিতে কমেন্ট লাইক পড়ে না বলে যা দুঃখ, কোন কোন লেসনগুলো এখনো বাকি আছে জেনেও সেই দুঃখটা কিন্তু হয় না, সেই তাড়না সে অনুভব করে না। তোমরা করো না কিন্তু এই অনুভবগুলো।
ব্যাপারটা এখানে। তো এরকম করে পিএনপিসি করে কি হয়, তোমরা তিরিশ মিনিটের পথ দু ঘন্টা পর বাড়ি ফেরো। বাড়ি ফেরার পর স্নান টান করে খাওয়া দাওয়ার পর পড়তে তো বসলে, পড়তে বসে কি হলো না, একটা ফোন তো কাছেই থাকে, একটা ফোন করলে কোনো বন্ধুকে, এই তোর এই লেসনটা হয়েছে, তোর এই কোশ্চেনটা হয়েছে, এ আমি না এই জায়গাটা বুঝতে পারি না, আমার না এই জায়গাটা খুব সুন্দর আছে, এই যে এটাও কিন্তু একটা পিএনপিসি চলতে থাকলো। পড়তে বসলে, বইয়ের সামনে বসে থাকলে তিন ঘন্টা, কিন্তু অ্যাকচুয়াল তিরিশ মিনিটও পড়া হলো না। বিকালবেলা একটু ঘুরতে গেলে, হ্যাঁ একটু ঘুরতে যেতেই হবে, সকাল থেকে পড়ছি, টিউশন গেছিলাম, তারপর আবার পড়তে বসেছিলাম, প্রচুর পরিশ্রম করেছি, তো বিকালে একটু তো ঘুরে আসতেই হবে। বেশ ঘুরে এলে, সন্ধ্যাবেলা পড়তে বসলে। সন্ধ্যাবেলা কি করলে, খেতে, তারপর টিভি দেখলে, একটু পড়তে বসলে। পড়তে বসার পর ওই যে একটা যন্ত্র আছে, পকেট যন্ত্র, কাছেই থাকে, ব্যাস একই কেস। সেই যন্ত্র একবার কি করলে, একবার যায় সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের দরজাটা খুলে দেখে আসি কেউ আমার খোঁজ করলো কিনা। আমি যে সুন্দর করে ফিল্টার দিয়ে একটা ছবি পোস্ট করেছিলাম, একটা রিলস বানিয়েছিলাম, সেখানে কতগুলো কত কমেন্ট পড়লো, কতগুলো লাইক পড়লো, একবার দেখে আসি। ব্যাস একবার দেখতে গিয়ে তোমার সময় নষ্ট হয়ে গেল, দেখলে ঘড়িতে নটা বেজে গেছে। এই এখনই পড়তে বসলাম, জাস্ট একবার মোবাইলটা হাত দিলাম, নটা বেজে গেল। এবার খাওয়া, খাওয়ার পর তোমাদের তোমার ঘুম পাই, কারণ ঠিকঠাক টাইমে ঘুম না পেলে, ঘুম না এলে চোখের কোণে কালি পড়বে। দেখো সামনে পরীক্ষা, এবার কারো কারো মনে আবার এরকমও আছে যে এখন তো দশটা বেজে গেছে, এখনো আমার দেড় জিবি ডেটা রিচার্জ করা আছে, মাত্র ছশো এমবি খরচ হয়েছে, বাকিটা খরচ করতে হবে। জানো তো এই যে প্রতিদিন দেড় জিবি বা দু জিবির ডেটার যে ব্যাপারটা, এটা একটা আফিম, এটা একটা নেশার মতো। তুমি যদি সেই নেশাতে একবার নেশাগ্রস্ত হয়ে যাও, তোমাকে ওখান থেকে তুলে আনার ক্ষমতা কারো নেই, একমাত্র তোমাকেই উঠে আসতে হবে। তাই এই নেশা থেকে বেরিয়ে এসো। তো এইভাবে তোমাদের সময়টা কি হচ্ছে, অপচয় হচ্ছে। তোমরা সেই তাড়নায় অনুভব করো না যে তোমাদেরকে পরীক্ষাটা ভালো করে দিতে হবে। তোমরা পড়তে বসছো, সামনে বই, সন্ধ্যাবেলা হয়তো হোমওয়ার্ক করতে বসলে যে আগামীকাল কোচিং আছে, আগামীকালের হোমওয়ার্ক গুলো সব রেডি করতে হবে। ওই জাস্ট স্যার হোমওয়ার্ক করতে দিয়েছে, আমাকে হোমওয়ার্ক করতে হবে, ওইটুকুই। যে আমাকে একটা ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে হবে, আমাকে প্রত্যেকটা লেসন ভালো করে অনুশীলন করতে হবে, এই তাড়নায় কিন্তু তোমরা হোমওয়ার্ক করতে বসো না। তোমরা হোমওয়ার্ক করতে বসো কি তাড়নায়? না স্যার তো বকা দেবে, এই তাড়না, মানে এইটুকু জাস্ট দায় সারা।
তো দেখো, পরিশ্রম যদি দায়সারা হয়, কাজ যদি আন্তরিক না হয়, ফল কিন্তু ভালো হবে না, পরীক্ষাও কিন্তু ভালো হবে না। তারপর পরীক্ষা দিয়ে এসে তোকে সত্যি কথা বলো না, অনেক প্রশ্নই করে আসতে পারো না, কিন্তু এসে বলো সব প্রশ্ন করেছি, রেজাল্ট এমনি ভালো হলো না। তো এইভাবে তোমরা সময়গুলো অপচয় করো এবং রেজাল্টটা ভালো হয় না। এখন তোমাদেরকে কি করতে হবে? দেখো, পড়া সকালবেলা কোথাও পড়তে গেলে পড়া শেষ হয়ে গেল, তোমাকে টাইম ম্যানেজমেন্ট করতে জানতে হবে। দরকার হলে ঘড়ি পড়ো, ঘড়ি পড়া অভ্যেস করো। ঘড়ি পড়ে কি করবে? পড়া শেষ, তোমার টার্গেট থাকবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমি বাড়ি ফিরবো। যার বাড়ি দশ মিনিটের মধ্যে ফেরা যায় সে আবার তিরিশ চল্লিশ মিনিট লাগিয়ে দিও না যেন। তারপর কি আছে না, খেয়ে স্নান করে আমি পড়তে বসবো। পড়তে বসে টার্গেট থাকবে ওই ছোট্ট পকেট যন্ত্রটা থেকে দূরে থাকতে, ঠিক আছে? তো দূরে থাকবে, পড়াটা পড়ার মতো করে হওয়া চাই। পড়া হয়ে গেল, সারাদিনের মধ্যে অবশ্যই ছোট যন্ত্র ছাড়া তো আমরা থাকতে পারবো না, আমাদেরকে ছোট যন্ত্রটা একটু হলেও দরকার হয়। তো বিকালবেলা একটা নির্দিষ্ট সময় রাখবে, যে সময় তুমি মোবাইল, তোমার সোশ্যাল মিডিয়া ইত্যাদি ইত্যাদি সেজন্য বরাদ্দ রাখবে। সন্ধ্যাবেলা যখন পড়তে বসবে, তখন হোমওয়ার্ক যখন করতে বসবে, দেখা গেল তোমার এক দেড় ঘন্টার মধ্যে হোমওয়ার্ক কমপ্লিট। ব্যাস, অনেকেই আছো আমার তো আজকে হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, আমি এবার একটু মোবাইল দেখি কিংবা আমি একটু টিভি দেখি, এটা করবে না। হোমওয়ার্ক হয়ে গেছে, রিভিশন দাও। পরীক্ষা তারই ভালো হবে, ততটাই ভালো হবে যে যত বেশি রিভিশন দেবে। যদি সারাদিনে পাঁচ ঘন্টা পড়ো, চেষ্টা করবে প্রায় তিন ঘন্টা রিভিশন দেওয়া, ঠিক আছে? রিভিশন যত বেশি দেবে তত তোমার লেখার স্পিড বাড়বে। পরীক্ষাতে প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেন্ড করার একটা যে ব্যাপার, যে স্পিড, সেটা তোমার হাতের মধ্যে আসবে। আর যদি রিভিশন না দাও, তোমার মুখস্থ করা জিনিসও, মনে রাখা জিনিসও কিন্তু লেখার সময় আটকে যাবে। রিভিশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পারলে একটা ছোট্ট টিপস দিই এই টাইম ম্যানেজমেন্টের জন্য। একটা ছোট্ট খাতা করবে, পকেট খাতা। রাত্রে যখন ঘুমাতে যাবে, দেখো ঘুমিয়েই আমাদের ঘুমানোর আগে, একদম ঘুমাতে যাওয়ার আগে আগামীকালের ডেটটা দেবে, আগামীকালের ডেট, এবং সেখানে সকাল থেকে তুমি কি কি করবে। যেমন ধরো এক নম্বর সিরিয়াল দিয়ে লিখলে আমি সকালে পড়তে যাব, দুই কি দশটার সময় আমি বাড়ি ফিরবো, সাড়ে দশটায় আবার পড়তে বসবো, তারপর একটার সময় খাওয়া, তারপর দুটোর সময় আবার পড়তে বসা, চারটের সময় একটু ঘুরতে যাওয়া, সন্ধ্যে ছটায় আবার পড়তে বসা। এভাবে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল লিখে রাখবে। তারপর আগামীকাল যখন তারপর দিন রাত্রিবেলা দেখবে যে তুমি সারাদিনে কটা ঠিকঠাক করতে পেরেছো, তার পাশে টিক মারবে, যেটা করতে পারোনি পাশে ক্রস দিয়ে দেবে। এটা তোমার মনের মধ্যে না একটা তাড়না অনুভব হবে যে আমি দশটা টাস্ক নিয়েছিলাম, চারটে তো পারলাম না, পরের দিন এই চারটে কিন্তু আমাকে ফুলফিল করতেই হবে।
কয়েকদিন একটু অন্যরকম লাগবে যেহেতু তোমাদের অভ্যেস নেই, কিন্তু বিশ্বাস করো আমি করতাম, আমি মাধ্যমিক থেকে করেছি, আজও করি। টাইম ম্যানেজমেন্ট শুরুটা কিন্তু এইভাবেই করতে হবে, না হলে কোথায় যে কানের পাশ দিয়ে সময়গুলো পেরিয়ে যাবে তুমি বুঝতে পারবে না। ব্যাস, পরীক্ষার দিন চলে আসবে, হাউতাশ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর একটা কথা বলি, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে মোবাইল, এই যে ফটো, এই যে রিলস, ভিডিও, সোশ্যাল মিডিয়া, এগুলো না ক্ষণস্থায়ী। এগুলোতে না সময় দিয়ে নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করো না। সময় কিন্তু লাখ টাকা কোটি টাকা দিয়েও তুমি কিনতে পারবে না। এই যে ঘড়িটা দেখেছো তো, ঘড়ি ঘড়িটা দেখেছো তো, বেশ দামি মনে হচ্ছে। হ্যাঁ, আমরা ঘড়ি অনেক দামি পরি, কিন্তু জানো তো ঘড়ি কিন্তু ইম্পর্টেন্ট নয়। সব থেকে দামি জিনিস হলো সময়। ঘড়ি চাইলে হারিয়ে গেলেও কিছু যায় আসে না, চাইলে যদি আমি কাউকে দিয়ে দিই আমার কিচ্ছু যায় আসে না, আর একটা কিনে নেব। কিন্তু সময় যদি চলে যায় তাহলে কিন্তু সেটা কেনা যাবে না। তাই সময় আর নষ্ট করো না, যেটুকু সময় আছে সেই সময়টাকে কাজে লাগাও। সারাদিনের চব্বিশ ঘন্টা, রতন টাটা, মুকেশ আম্বানি সবার দিনরাত কিন্তু চব্বিশ ঘন্টা। তারা এত বড় শিল্প সামলাচ্ছে, তারা পরিবার সামলাচ্ছে, সবকিছু মেনটেন করছে, আর তুমি নাকি সময় পাচ্ছ না। তাই সময়টাকে ম্যানেজ করার চেষ্টা করো। সারাটা দিন ওই যে পাঁচ মিনিট, দু মিনিট, তিন মিনিট, চার মিনিটের নামে তুমি যে মোবাইলটা খুলছো, এটা একটা নেশা। এই নেশা থেকে বেরিয়ে এসো। যত বেরিয়ে আসতে পারবে জীবনটা তত সুন্দর হবে। তাছাড়া এই পরীক্ষাটা কিন্তু তুমি আর কখনো দিতে পারবে না। তাই সময়টাকে ম্যানেজ করো, পড়াশুনো করো। আর তো মাত্র দুটো মাস, এই দুটো মাস যদি একটু একটু কষ্ট করো, একটু কৃচ্ছ সাধন করো, একটু সোশ্যাল মিডিয়া থেকে দূরে আসতে পারো, তাহলে সোশ্যাল মিডিয়া তো চলে যাচ্ছে না, ও তো থাকছেই, তো আছেই। দুটো মাস নিজেকে একটু সংবরণ করো, তাহলেই তো অনেকখানি ব্যাপার হয়ে যাবে, তাহলে রেজাল্ট ভালো হবে। যাই হোক, অনেক বেশি ভারী ভারী কথা বলে ফেললাম। তোমাদের একটা সমস্যা হয় যে বড় প্রশ্ন মুখস্থ হতে চায় না, বড় প্রশ্ন পড়ি মুখস্থ হতে চায় না, মুখস্থ।